আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই ভিডিওর অনেক চাহিদা পেয়েছি আপনাদের কাছে বলে আমি এই ডিজাইনটা ফুল ডিটেলস বলতে এসেছি আজকে। আপনারা দেখতে পাচ্ছেন চার ফুট বাই সাত ফুট গেটের চওড়া লম্বাই বা এই বেসটা এরকম করে করা হয়েছে। করার পর আমরা টাই বিম দিয়ে রেখেছি, টাই বিমের ওপর থেকে গোল পিলারটা উঠেছে এবং গোল পিলারটারও হাইটটা আপনাকে নিতে হবে সাত ফুট। ওই তলা লেভেল সাত ফুট হতে হবে, তাহলে আপনার সাত ফুট হয়ে গেলে লিলটেন লেভেল। তারপর থেকে ওখানে পিলার থেকে বাইরে হবে দশ ইঞ্চি আর ভেতরে হবে দশ ইঞ্চি। তারপর যে রাউন্ডটা আছে সেটা এক ফুট চওড়া নিয়ে হাইটটাকে নিতে হবে আপনার দশ ইঞ্চি। চওড়াটা এক ফুট আর হাইটটা দশ ইঞ্চি দিয়ে যে রাউন্ড হবে সেই রাউন্ডটা উপরে গিয়ে সেম রাউন্ডটাকে তৈরি করতে হবে। করার পর সেম এপাশ ওপাশ দুটোই একই লেভেলে বা একই হাইটের দুটোকেই করতে হবে। করার পর আপনাদের আবার দেখতে পাচ্ছেন যে তার উপর পিলারটা উঠেছে। পিলারটা উঠে ওখানেও আবার ঢাল সামসেট আছে ডবল, মানে এটা ডবল সামসেট, কিন্তু এই সামসেটটাই কিন্তু গাঁথনি দেওয়া আছে, বুঝতে পারছেন। আমি ওইখানে আমার ড্রয়িংয়ে কিন্তু সেই ড্রয়িংয়ের মধ্যে সেটা বোঝানো যাচ্ছে না বলে আমি সেটা করিনি, কিন্তু তার জন্য স্যাম্পেল দিয়ে রেখেছি যে এই ফটোটার মধ্যে গাঁথনি দেওয়া আছে। ওঠানোর পর সেটাও দশ এক এক ফুট গ্যাপ থাকবে নিচের সামসেট থেকে ওপরের সামসেট টপ থেকে আপনার এক ফুট গ্যাপ রেখে এক ফুট গ্যাপ রেখে আপনাকে এই ফিনিশিংটা দিতে হবে। দেওয়ার পর তবে সুন্দর লাগবে, বা ওইরকম তিন চারখানা বিট বার করতে হবে। আর যদি এই ভিডিওটা কেউ না দেখে থাকেন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। এবং তারপর যে ঢাল সামসেটটা হলো সেম মাপের, তার থেকে নিচের সামসেট থেকে ওপরের সামসেটটাকে দুই ইঞ্চি করে বড় করতে হবে। বড়টা এই কারণে করবেন যেন জলটা যেন নিচে না পড়ে। বা পিলারের ডিজাইন আরও অনেক দেওয়া আছে, আমার সেম পিলার করতে হবে বা করবেন তার জন্য বলছি না, তবে ডিজাইনটা খুব ভালো বা অনেক ফেমাস ভিডিও বলে আমি দিয়েছি বা দিচ্ছি। এবং আমার এটা হচ্ছে এক নাম্বার গেট। দ্বিতীয় নাম্বার গেট এটাও সেম সাত ফুট বাই চার ফুট, সেম সাত ফুট বাই চার ফুট গেটের ডিজাইন দিয়ে বা এগুলো আপনার জানালাতেও ডিজাইনটা করতে পারেন। আমি যে রাউন্ড রাউন্ড ডিজাইনটা করেছি সামসেট ভি সামসেটে, বা এই যে পিলারের মধ্যে যে রাউন্ড রাউন্ড দিয়ে রেখেছি, এই কারণে দিয়ে রেখেছি, এগুলো রাউন্ডও করতে পারেন, গোল পিলারও করতে পারেন বা আপনি চওড়া পিলারও করতে পারেন। যদি ফাউন্ডেশনটা তৈরি করেন গেটের, তাহলে কিন্তু বেস করে টাই বিম করে তারপরে করবেন। আর তারপরে ওই ভিটা যে হবে দশ ইঞ্চি করে ছেড়ে দিয়ে দুই সাইডে ওটাকে হাফ রাউন্ড করতে হবে। আমি একটু ডিজাইনটা করতে, ড্রয়িংটা করতে গিয়ে একটু বেশি রাউন্ড হয়ে গেছে, কিন্তু বেশি রাউন্ড হবে না, হাফ রাউন্ড করলে সব থেকে বেস্ট হয়। তারপর যে ভিটা হবে, ভিটা করার পর ভি একটু চওড়া করে ঢালাই হবে, মোটা করে, তারপর সেই কাটিং ডিজাইনটা হবে রাউন্ড রাউন্ড, তাহলে পরেই সুন্দর দেখাবে। বা এই যে সাইডগুলো, পিলারের সাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই সাইডগুলোতেও হ্যাঁ ঠিক এইরকমভাবে সাইডগুলোতেও এরকমভাবে আপনার ছোট বড় হয়ে থাকবে, যেন ছোট বড় না থাকলে আপনি ঠিক বুঝতে পারবেন না। নিচের সামসেট থেকে ওপরকার সামসেটটাও একটু বেরিয়ে রাখতে হবে, বের করে বের করে রাখলেই তাহলে সুবিধা হবে বা সুন্দর হবে, বা নিচের সামসেটটার উপরে জল পড়বে না। আর পিলারের বাইরে আপনি দশ ইঞ্চি করে বের করে রাখবেন। এবার আসুন আমার তিন নাম্বার গেট। তিন নাম্বার গেটের এই ডিজাইনটাও মোটামুটি ভালোই, খারাপ না। ড্রয়িংয়ে আমি অতটা ভালো জানি না বা ড্রয়িংয়ে আমি ভালো বুঝি না, কিন্তু আপনাদের কমেন্টের জন্য আমি আপনাদেরকে বোঝানোর জন্য হালকা করে চেষ্টা করেছিলাম। আগামীতে আরও এর থেকে ভালো ড্রয়িং করে দেব আপনাদেরকে, বা ড্রয়িংয়ের ভিডিও অনেক দেবো। মেন গেট, জানালা বা বিল্ডিংয়ের ড্রয়িংও আমি করে আপনাদেরকে দিয়ে দেবো। সেম ধরনেরই হবে, বেস, ট্রাইবিম, তারপর পিলারটা রাউন্ড, তারপর ওপরে পিলার থেকে দশ ইঞ্চি, মানে সেম সিস্টেম। কিন্তু এই গেটটা যদি আমি ড্রয়িংটা ঠিক করে করতে করে বোঝাতে পারতাম আপনাদের, তাহলে মনে হয় দয়া করে খুব ভালো হতো, কারণ এটা অতিরিক্ত সুন্দর একটা গেট, আমারই হাতের করা। এই গেটটাও হেভি সুন্দর একটা গেট ডিজাইন, কিন্তু আমি আপনাদেরকে ড্রয়িংয়ে বোঝাতে পারিনি, অত ভালো বা অত সুন্দর হচ্ছে না। আমাদের যে দেওয়ালটা আছে সেটা ক্যান্টিলেভার, ছাদ থেকে ক্যান্টিলেভার যে বেরোয়, ক্যান্টিলেভারের পর তলাতে এই মেন গেটটা করা আছে। তো মেন গেটটা সামনে যে ইট কাটিংগুলো করা আছে ভেতরে, সেগুলোও খুব সুন্দর। বা ওই যে রেলিংয়ের ছাদের উপরে যে রেলিংটা দেওয়া আছে, রেলিংটাও খুব সুন্দর করে করা ছিল, বা খুব সুন্দর রেলিং ডিজাইনটাও ছিল। আগামীতে আপনাদেরকে এর থেকে ভালো ভালো ড্রয়িং গেটের, মেন গেটের কমেন্ট করলে আমি করে এ টু জেড বলে দেবো। আপনারা চাইছেন কী ধরনের আমাকে জাস্ট কমেন্ট করবেন। এটা আমার চার নাম্বার গেটের ডিজাইন।
এবার আসুন, এই গেটটা একটুখানি অন্য টাইপের। পিলার গোল করে তুলে নিলেন সাত ফুট, দশ ইঞ্চি কলম থেকে বাইরে, দশ ইঞ্চি কলম থেকে সামনে, বা তার মধ্যেও গ্যাপ সেম রাখবেন, এক ফুট করে গ্যাপ গ্যাপটা রাখবেন। এবার দশ ইঞ্চি সামনে বের করে ওপরে হাইটটা নিতে হবে আপনাকে চার ইঞ্চি। যে একটা দাগ দেওয়া আছে কর্নার থেকে এই হাইটটা, এই হাইটটা আপনাকে নিতে হবে চার ইঞ্চি। দশ ইঞ্চি বার করবেন, আবার নেবেন চার ইঞ্চি। দশ ইঞ্চি রাউন্ড মানে দশ ইঞ্চি লম্বায় এসে চার ইঞ্চি হাইটে উঠবে। ওঠার পর সেম এক চারটে করে বা পাঁচটা করে বা তিনটে করে করার পর যেমন করবেন, গেট চওড়া অনুযায়ী আপনাদের সেটা ম্যানেজ করতে হবে। তারপর করার পর আপনাকে সেই রাউন্ডটাকে উল্টো রাউন্ড করে বা সেম এইরকম ধরনের রাউন্ড করে সেই রাউন্ডটাকে করতে হবে। তারপর আপনাদেরকে ওরকম একটা ভি সামসেট করে সামনে তিন ইঞ্চি করে গার্ড করতে হবে, তাহলে এই গেটেরও ডিজাইনটা কমপ্লিট হবে। এবং এবার আসছে আমার পাঁচ নাম্বার গেট। পাঁচ নাম্বার গেট আরও একটু ক্রিটিক্যাল, আর একটু ক্রিটিক্যাল কাজ, সেম সিস্টেম হবে। পিলার যেরকম করলেন, গোল চওড়া যেরকম করলেন করলেন আপনাদের ব্যাপার, তবে গোল পিলারগুলো মেন গেটে বেশি ভালো মানায়। তারপর আপনাকে পিলার সাত ফুট তুলে নিলেন, তুলে নেওয়ার পর দশ ইঞ্চি বাইরে দশ ইঞ্চি ভেতরে নিয়ে রাউন্ডটা নিলেন। আপনাকে সেম প্রথম যে মেন গেটটা দেখালাম এক নম্বর, সেই মেন গেটটাও যে মাপের হয়েছে এটারও সেম মাপেরই হবে। এটা থেকে এটা, এই কর্নার থেকে এই কর্নার এক ফুট বা চোদ্দো ইঞ্চি লম্বায় নিয়ে এই হাইটটা, এর হাইটটা হবে সেম দশ ইঞ্চি। আবার আপনি সেম নেবেন, যেটা চওড়া নেবেন তেরো বা চোদ্দো বা বারো, সেই বারো হিসেবেই আপনাকে রাখতে হবে সেম, আর হাইটটাও রাখতে হবে সেম দশ ইঞ্চি। সেন্টারিংটা করে নেওয়ার পর আপনাদের কিন্তু কলম বা চক দিয়ে ভালো করে ড্রয়িংটা করে নিতে হবে, ডিজাইনটা করে নিতে হবে। তারপরে ইট সাজিয়ে আপনাকে করতে হবে। তারপরেও আপনাকে এই যে ভি ভি সামসেটটা করে রাখতে হবে, করতে হবে। কিন্তু সেই সামসেটটাও আপনি করবেন, তবে সেই সামসেটটাকেও আপনাকে এক ফুট গ্যাপ দিয়ে করতে হবে। কিন্তু নিচের সামসেটেই শেষ করে দিলে হবে না, কলম কলম আপনাকে ওপরের সামসেট অবধি পৌঁছাতে হবে। এটা আমার পাঁচ নাম্বার গেট। এবার আসি আমার ছ নাম্বার গেট। ছ নাম্বার গেটের ডিজাইনটাও খারাপ না, ভালোই ডিজাইন।
তবে এই গেটটার একটাই হচ্ছে যে গেটের মধ্যে খুব মানে খুব কম খুব কম রাউন্ড, একদম হাফ হাফ থেকেও কম বললে চলে, সেই রকম ধরনের রাউন্ড করতে হবে। কিন্তু এর যে একটা ডট ডট দেওয়া আছে, দেখেন আমাদের দু ড্রয়িংয়ের মাঝে ডট ডট দেওয়া আছে, ডট থেকে নিয়ে মানে সোজা সাত ফুট হাইট থেকে নিয়ে তিন ফুট হাইট তুলতে হবে ভিটাকে। হ্যাঁ, তারপর ম্যানেজ করতে হবে, তাহলে তাহলে খুব সুন্দর লাগবে। মাঝে একটা গ্যাপ থাকবে, সেটা ফাঁকা, সেই ফাঁকাটাকে আপনাকে ভরাট করতে হবে। এবং আগের যে গেটটা বললাম যে চার ইঞ্চি দশ ইঞ্চি বেরিয়ে আসবে, চার ইঞ্চি হাইট হবে, সেম ওই রকমভাবেই করতে হবে। এবার আসছে আমার ছ নাম্বার, ছ নাম্বার না সাত নাম্বার গেট। সাত নাম্বার গেট খুব প্লেন গেট, একদম প্লেন গেটের মধ্যেই এইরকম প্লেন গেট খুব কমই আছে বা খুব কম এরকম প্লেন গেট দেখায়, কিন্তু একদম হাফ রাউন্ডের মধ্যে ভি দিয়ে সোজা সিম্পল, একদম খুব কম টাইমের মধ্যে শর্ট, খুব শর্ট একটা মানে ডিজাইন, খুব ইজি একবারে ডিজাইন। এটা হলো আমার সাত নাম্বার ডিজাইন। বা আমার এক নাম্বার ডিজাইনটা হচ্ছে এই গেটটার অনেকই অনেক অনেক মানে ফেমাস একটা গেট, বা আপনাদেরও খুব মন জয় করতে পেরেছি।